আরে মে ইতে কিতা হলাম রোজ, বুঝছেন? আমার ভালো লাগে না বুঝছেন, এমন মানে কোনো ভিতরে ভালো লাগে না, বুঝছেন? বারে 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 বারে, বুঝছেন? ছোট ভাই সাইকেল আর পাইছে না। ছোট ভাই হলাম, ভাই তুমি ভিডিও করো, আমি সাইকেল চালাই। তো আমরা আপনারা দেখাই কিলা ছোট ভাই সাইকেল এ চালাই নানি, আর যে কষ্ট লাগে না নি, টায়ার নাই তো, বুঝছেন? রিঙ্গল ফে চালাই, বুঝছেন? আর তার সাইকেলে আমার বোর যাইলিছে, বুঝছেন? মানে বড় সাইকেল জন্য মানে বড় বোর যাইলিছে, তো ইয়ে থাকে লোয়ার থাকে না নি, তো এর লাগি বোর যাইলিছে, টায়ার তাহলে বা টায়ার লেটে গেল নি। তো মানে রিঙ্গল ফে চালাই, বুঝছেন? সাইকেল কেন আটে না, বুঝছেন? আর কষ্ট লাগে না দেখতে তো, মানে আমি কেন চালাই আর না নি, কিন্তু সময় জানি ব্রেক ব্রেক কিচ্ছু নাই, বুঝছেন? আর তারপরে অত সময় বাদে জানি ও ছোট ভাই সাইকেল চালায়, আমি দৌড়ে দিলে এখন তার লোকের মানে দেখি প্রতিযোগিতা করিয়ে, বুঝছেন? মানে হে ধরতে পারবো কি না, মানে হে আমি তার স্পিডে আগে যেতে পারবো কি না, একটা প্রতিযোগিতা করিয়া। ওখান হে আমি হে সাইকেলে বেশি স্পিডে যেতে পারে না, কিন্তু সাইকেলের টিউ যেন আছে না নি, টিউ নাই, তো এর লাগে বেশি স্পিডে যেতে পারেন না। তো অন্য এর লাগে না আমি তারা বললাম তুমি অত বেশি হেরানো গেছো, তুমি মানে টায়ার লাগানি বাদে তোমার মানে স্পিডে চালাইতে পারবা, বুঝছো নি? আর তোরা চালাই জানি হেরানো গেছে কিতালি কইতাম নি, এগুলো তো ডাইরেক্ট টিউব নাই, বুঝছো নি? তো এর লাগি মানে তোরা চালাইয়া হেরানো গেছে, তো এর লাগি।